আসসালামু আলাইকুম। আমার সেই খামারির কালার বার্ড যে মুরগিগুলো ছিল, এই মুরগিগুলোর বয়স আজকে 34 দিন চলে। আমরা আজকে মুরগিগুলোর ওয়েট মাপ দিব, কারণ আমরা চেষ্টা করব আজকে এখান থেকে বেশ কিছু মুরগি সরিয়ে ফেলার জন্য, অর্থাৎ বিক্রি করে ফেলার জন্য। সো মাপ দিব আসলে ন্যূনতম যে ওয়েটটা প্রয়োজন সেই ওয়েটটা রয়েছে কিনা। এখানে দেখেন আমার খামারি মুরগিগুলোকে শাক পাতা ব্যবহার করছে। এই জিনিসটা কিন্তু আমি আপনাদেরকে সবসময় বলি যে খামারে যে সকল মুরগি আমরা লালন পালন করি সেই মুরগিগুলোকে শাক পাতা ব্যবহার করবেন। শাক পাতা ব্যবহার করার ফলে মুরগির প্রায় 70% রোগ কিন্তু ধ্বংস হয়ে যায়, পেটে থেকেই ধ্বংস হয়ে যায় শরীর থেকে। সো যদি আপনি আপনার খামারের মুরগিগুলোকে শাক পাতা দৈনন্দিন ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন আপনার খামারের মুরগিগুলো আলহামদুলিল্লাহ শতভাগ সুস্থ রয়েছে। ঔষধ তো আপনি ব্যবহার করবেন সেটা রোগ অনুযায়ী, কিন্তু যদি আপনি এই একটা স্বল্প উপায়ে এই শাক পাতাগুলো ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন যে খামারের মুরগিগুলো আপনার অনেক খরচ কমিয়ে ফেলবে। সো আমরা আমাদের খামারের মুরগিগুলো আজকে ওয়েট দেওয়ার চেষ্টা করব। দেখব যে এখানে মুরগিগুলো অ্যাভারেজ ঠিক কি পরিমাণ ওয়েট এসছে, সেই জিনিসটা চেক করব আপনাদেরকে সাথে নিয়ে। আর মুরগিগুলো বর্তমান কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বেশ সুন্দর দেখা যাচ্ছে। এখানে কিন্তু যে শাক পাতা দেওয়া হয়েছে তারা ঠিক কতটা আগ্রহের সাথে শাক পাতাগুলো খাচ্ছে সেই জিনিসটা দেখা যাচ্ছে। মুরগি মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছে, যেটা অলরেডি আমার হাতেই দেখতে পাচ্ছেন আপনারা। সো আমরা একটু ওয়েট দেওয়ার চেষ্টা করি মুরগিগুলোকে। আমরা বড় সাইজের কয়েকটা মুরগি ধরার চেষ্টা করব, ধরে ওয়েট দেওয়ার চেষ্টা করব। এই মুরগিটাকে ধরি, মাশাআল্লাহ এই মুরগিটার ওয়েট দেখি ঠিক কি পরিমাণ হয়েছে। ক্লোজ করো, ক্লোজ করো। মাশাআল্লাহ 920 গ্রাম হয়েছে কিন্তু এই মুরগিটার ওয়েট, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এরকম আমরা দেখি আরো কয়েকটা মুরগির ওয়েট দিব। একটা দিয়ে তো আর সবগুলো নির্বাচন করা পসিবল না। তো আমরা চেষ্টা করব যে বাকি যে মুরগিগুলো রয়েছে এই মুরগিগুলোর ওয়েট দেওয়ার জন্য। আমরা আরো কয়েকটা মুরগি ধরি, যে মুরগিগুলো একটু আকারে বড় দেখা যাচ্ছে, কারণ বড় মুরগিগুলোর ওয়েটে আমরা নির্বাচন করব এবং তার সঙ্গে সঙ্গে চেষ্টা করব যে আজকে এখান থেকে প্রায় অর্ধ শতাধিক মুরগি আমরা বিক্রি করার জন্য। হ্যাঁ, এই মুরগিটার ওয়েট আসছে প্রায় 734 গ্রাম। মাশাআল্লাহ খুব ভালো ওয়েট এসছে। আমরা প্রথম যে মুরগিটার ওয়েট দেখেছি সেটা ছিল প্রায় 920 গ্রাম। আমরা আরো একটা মুরগির ওয়েট দিই, যেহেতু আমাদের এটা অ্যাভারেজ হবে, অ্যাভারেজ ওয়েটটা ঠিক কেমন হয় সেই জিনিসটাই আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি। সো আমরা আরো দুই একটা মুরগি ধরি, ধরে দেখি কি অবস্থা। এই সরো। মাশাআল্লাহ এটা কিন্তু প্রায় 750 গ্রামের মতো।
হ্যাঁ, এই মুরগিটার ওয়েট প্রায় 750 গ্রামের মতো হয়েছে। এভারেজে ধরা যায় যে মুরগি 700 গ্রাম প্লাস রয়েছে। সবগুলো না, কারণ এখানে কিন্তু দুই বেসের মুরগি রয়েছে। তো আমরা যে ওয়েটটা নির্বাচন করলাম, এভারেজে মুরগিগুলোর ওয়েট 700 গ্রামের মতো হবে। সবগুলো না, কেননা এখানে কিন্তু দুই বেসের মুরগি, যেহেতু একদিন আগের এবং একদিন পরের, তাই এখানে দুই বেসের মুরগিগুলোর ওয়েট দুই রকম হবে, এটাই স্বাভাবিক। আমরা চেষ্টা করব যে এই মুরগিগুলোকে এখান থেকে আজকে এই মুরগিগুলোকে প্রায় 50-60 পিস মুরগি এখান থেকে বিক্রি করার জন্য। যদি বিক্রি হয়ে যায়, সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কি দামে বিক্রি হলো। আর এখানকার আয় ব্যয়ের হিসাবটা তো আমি পূর্বে আপনাদেরকে বলেছি যে আয় ব্যয়ের হিসাবটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।